হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এখন mini sundarban এসেছি, Mini blog হচ্ছে, ঠিক আছে।
Mini blog.
আমাদের টিম হচ্ছে এই।
মিলিয়ন বললে ক মিলিয়ন পড়ি গে?
প্লিজ 1 মিলিয়ন সাবস্ক্রাইব করে দেন সবাই,
প্লিজ লাইক করবেন সবাই। 1.1 মিলিয়ন।
এই দেখেন ভিউটা খুব দারুণ দেখাচ্ছে, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। এটা হচ্ছে mini sundarban, আর এর ডাক নাম হচ্ছে গোলপাতা পার্ক।
আর এই যে একটা পানি কিনেছি 50 টাকা দাম।
ভিতরে গোলপাতা গাছ আছে, দেখতে পাচ্ছেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন সারাদিকে খালি গোলপাতা গাছ। বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে একটা বিশ্রাম ঘর আছে, এখানে সবাই বিশ্রাম করে, ঠিক আছে। দেখেন সারাদিকে নদীর জল উঠছে এখানে, আর এর উপরে কিন্তু এটা ব্রিজ, মানে জলের ওপর দিয়ে এটা ব্রিজ হয়েছে, ঠিক আছে। আমরা বিশ্রাম ঘরের ভিতরে এসেছি। এই দেখুন এখানে mini sundarban ব্রিজ থেকে নিচে জঙ্গলে নামা কঠোরভাবে নিষেধ করা হয়েছে, ঠিক আছে। আমরা এখন এই রাস্তায় যাব, আমরা এই রাস্তা দিয়ে আগে যাব, ঠিক আছে। সো গাইস, এগুলো দেখছো, এখন কিন্তু কেওড়া গাছের মতো, কিন্তু কেওড়া গাছ না, পাতলা পাতলা ভিতরে কেওড়া গাছ আছে, ঠিক আছে। আপনারা আসলে দেখতে পাবেন অবশ্যই এই ভিউটা, অবশ্যই আসবেন আপনারা, দেখবেন, খুব ভালো লাগবে জায়গাটা। বন্ধুরা দেখুন আমাদের অল টিম হচ্ছে এই, ঠিক আছে। এখানে আমরা 5 জন এসেছি গোলপাতা পার্কে। সো বন্ধুরা আমরা এখন এই টাওয়ারটা একটু উঠবো, উঠে দেখবো জঙ্গলের যে ভিউটা, এটা দেখবো, আপনারা সাথে থাকুন আমাদের, ঠিক আছে। আমরা এখন ওপরে চলে এসেছি, ঠিক আছে। ওপরের ভিউটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। হ্যালো বন্ধুরা, আমাদের সব দেখা হয়ে গেছে এবং ঘোরা টোরা সব হয়ে গেছে, আমরা এখন নিচে নামবো, আপনারা সঙ্গে থাকুন।
আমাদের তো এই সাইডই ঘোরা হয়ে গেছে, এবার আমরা এই সাইডই ঘুরবো, দেখি এই সাইডই কীরকম ডেকোরেশন হয়েছে এটা দেখবো। আপনারা সাথে থাকুন প্লিজ।
আমরা এখন যাচ্ছি ভিতরে।
চলুন। সাদিক, আপনি আমাদের আজকে এই লোকেশনটা চিনাবে আমাদের, ঠিক আছে?
হ্যাঁ, এটা হলো বসিরহাটের এই টাকি থেকে একটুখানি দূরে, মালদ্বীপের পরে এটা, এর নাম গোলপাতা।
জোরে জোরে জোরে
আপনাদের দেখাবো বাংলাদেশের বর্ডারটা এবং নদীটা।
জোরে।
আপনারা আমাদের সাথে থাকুন।
সো বন্ধুরা, আমরা এখন একদম বাংলাদেশের পাশে, ঠিক আছে? আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে? এই দেখেন, এই হচ্ছে ইন্ডিয়ার শেষ প্রান্ত, ঠিক আছে? এই যে নদীটা দেখছেন, এই নদীর ওপারে কিন্তু বাংলাদেশ, ঠিক আছে? এই দেখুন, এখানে প্রচণ্ড লোক আছে, এরা সবাই ভিউটা দেখছে। ওটা হচ্ছে বাংলাদেশের দ্বীপ, ঠিক আছে? ওই
ওই যে বাংলাদেশ
আপনাদের একটু জুম করে দেখানোর চেষ্টা করছি।
দেখতে চেষ্টা করছি।
দূরবীন দিয়ে বাংলাদেশের যে এটা দূরবীন দিয়ে দেখছে, ঠিক আছে? সো বন্ধুরা, মানুষ যদি মনে করে এই নদী থেকে সাঁতার দিয়ে ওপারে যেতে পারে, কিন্তু বেআইনি, ঠিক আছে? আমরা যে এখানে এসেছি, আমাদেরকে বিএসএফ গার্ড আধার কার্ড জমা নিয়েছে, ঠিক আছে? কোনো মানে বেআইনি কাজ হলেই ওরা কিন্তু আমাদের তদন্ত চালাবে, ঠিক আছে? তাই আপনারা কখনো চেষ্টা করবেন না ওপারে যাওয়ার, ঠিক আছে? আমার পিছনে ওই বাংলাদেশ, ঠিক আছে? ওই যে গ্রামটা দেখতে পাচ্ছ, গাছ আছে, ওটা হচ্ছে বাংলাদেশ। আর আমরা এখন আছি এই ইন্ডিয়ায়, ঠিক আছে? এটা ব্রিজ আছে, এই ব্রিজে আমরা দাঁড়িয়ে আছি। সো বন্ধুরা, এখানে আমরা ব্লগটা শেষ করছি। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।